এই, এই, তুই খেলা বুঝস? খেলা সম্পর্কে বুঝস? চিল্লাস কিল্লাই? একদম চুপ। আমরা যেটা ডিসিশন নেবো এটাই। আমরা সবসময় স্কোয়াডে এভাবে ঘোষণা করব। বিশ্বকাপ হোক, যে কোনো সিরিজ হোক, আমরা এগুলো দেখবো। আমরা বিসিবির দায়িত্ব, আমরা সব দায়িত্বের মধ্যে আছি। এগুলো আমরা দেখবো। তোদেরকে বলছে খেলা দেখতে? খেলা বুঝোস খেলা সম্পর্কে? হ্যাঁ, খেলা না বুঝি চিল্লাবি না, খেলা দেখবি। খেলা দেখতে ইচ্ছা হইলে দেখবি, না দেখতে ইচ্ছা হইলে চলি যায়। তোরে কেউ বলছে, হ্যাঁ, খেলা নিয়ে কথা বলতে? ক্রিকেটের ক বুঝোস না তুই, আবার খেলা দেখতে আইছস, ছোট পোলা। চুপ করি থাক, চুপ করি খেলা চা, যেমনে দিছি এমনে চা। কারে রাখুম দলে, কারে রাখতাম না, এটা কি তোরে দেখতে হইব? তোরে কইছি, তোরে বলছি দেখার জন্য? হ্যাঁ, আমরা এক একজন এক এক রকম পলিসি করবো, এক একজন এক একজনের বাদ দিমু। কারে ভালো হইব, কারে খারাপ হইব, এটা আমরা ভালো বুঝুম। তোরে বলছে কেউ? হ্যাঁ, তোরা বুঝোস, খেলা সম্পর্কে বুঝোস? সারাদিন রাত শুধু হা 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 করস, তোদের চাইতে আমরা ভালো বুঝি, এই জন্য তো আমরা এই পজিশনে আছি। আমরা এই পজিশনে আছি বিধায় তো আমরা সব কিছু বুঝি এবং এইসব দায়িত্ব আমরা পালন করি। পারবি আঙ্গো জাগাত আইতে পারবি? হ্যাঁ, আঙ্গো জাগাত আই, তারপরে তুই কারে রাখবি দলে, কারে রাখবি না, এটা তোরা চিন্তা করবি। আমাদের দলে, হ্যাঁ, আমাদের জায়গায় আসি, তারপর চিন্তা করবি। বুঝোস খেলা সম্পর্কে? হ্যাঁ, খেলা সম্পর্কে বুঝোস না, আবার আইসস বড় বড় লেকচার দেস, হ্যাঁ? এই হইছে, ওরে রাখলে ভালো হইতো, ওরে রাখলে ভালো হইতো, এরে রাখলে এরকম হইতো, এরে বাদ দিলে হইতো, এ খেলা পারে না। তোদেরকে বলছে এসব সম্পর্কে বলতে? যেভাবে দিছি এভাবে দেখবি, ঠিক আছে? কেমনে কি করতে হবে এটা আমরা বুঝবো। আমরা দায়িত্বের মধ্যে আছি, আমরা বুঝবো কারে কিভাবে কোন দিকে রাখতে হবে, কারে রাখতে হইতো না, ওই অনুসারে, জানো? হ্যাঁ, খেলা বুঝোস না, এটা চিল্লাস, হ্যাঁ? মাঠে মাঠে চিল্লাস। তোরে কেউ কইছে কে খেলা দেখবার লাগি কইছে কে? একদম যেভাবে দিছি এভাবে খেলা দেখবি। আর খেলা দেখবো, খেলা বুঝবো। খেলা সম্পর্কে জানোস? আমরা বুঝি না কেন? আমরা বেগ্গিন বুঝি। আমরা বুঝি না। এই যে তোমরা বুঝো বিধায় আজকে এই অবস্থা দেশের ক্রিকেটের। আমরা তোমরা ভালা বুঝি।